এই বামে চাপানোর সময় খবর থাকে না? দেখছেন তো কেমনে হুট করে ডাইনে চলে আসে এই অটো রিক্সা। ঢাকা শহরের একটা আতঙ্কের নাম হচ্ছে এই অটো রিক্সা। কোন সময় কোন দিক থেকে কিভাবে আসবে কেউই জানে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যাচ্ছি একটু ইসিবি চত্বর, আসলে জরুরি একটা কাজ পড়ে গেছে সেই কারণে। তো যাই হোক, ভাবলাম যে এই যাওয়ার মাঝখানে আপনাদের সাথে কিছু কথা বলে নিই। দেখছেন কিভাবে কিভাবে হুট করে বামে চাপাই দিল। এই বামে চাপানোর সময় খবর থাকে না, বামে চাপানোর সময় খবর থাকে না, সামনে রাইখে চাপাইছো মানে। দেখলেন তো হুট করে কেমনে, মানে বলতে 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 না বলতেই কি করলো ঘটনাটা। এই অটো রিক্সা এগুলাকে দেখলে এখন শরীরের ভিতরে জ্বালা পোড়া করে আমার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি মানে বইলা বুঝাতে পারবো না যে কি পরিমাণ অশিক্ষিত এরা। দেখেন প্রতিবন্ধী চালক।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
চলো বন্ধু অটো রিক্সাতে যাই।
कैसा लगा मेरा मजाक?
শালা মানে বুঝি না এই লোক নাকি প্রতিবন্ধী,
वाह क्या सीन है, वाह क्या सीन है।
দুই পা ঠিকই আছে, প্রতিবন্ধী বানায় দিছে নিজেকে।
ये क्या है?
বললাম না, ঢাকা শহরের একটা আতঙ্কের নাম হচ্ছে এই অটো রিক্সা। সময় কোন দিক থেকে কিভাবে আসবে কেউই জানে না আসলে। আর এদের লোক বোঝাটা আসলে খুব টাফ। তো এই জন্য আমি বলি যে বাংলাদেশ গভর্নমেন্টের উচিত আসলে প্রত্যেকটা রিক্সাওয়ালাকে লাইসেন্স দেওয়া। যদি ৫,০০০ টাকা করে লাইসেন্সের বিধান থাকতো তাহলে এদেরকে বোঝা যেত যে আসলে কয়টা রিক্সাওয়ালা রাস্তায় জেনুইনলি চলতে পারে এবং এদেরকে সঠিকভাবে প্রশিক্ষণ দেওয়া উচিত। যেহেতু রিক্সাটা বন্ধ করতে পারবে না, সো আমার মনে হয় এদেরকে প্রশিক্ষণ দেওয়া উচিত। কি অন্ধকার রে ভাই! ড্রাইভিং লাইসেন্স পাইতে যেমন প্রশিক্ষণ লাগে, তেমনি এই রিক্সা চালাইতেও যেন প্রশিক্ষণ লাগে। এরকম একটা ব্যবস্থা যদি গভর্নমেন্ট করতে পারে তাহলে আমার মনে হয় ভালো একটা কিছু আমরা পাইতে পারি। কারণ এদের আসলে কোনো শিক্ষা নাই, কিচ্ছু নাই। এরা মনে করে যে গরিব মানুষ, ঢুকাই দিছি শেষ। কিন্তু এটা বুঝে না পিছন থেকে একটা গাড়ি কত স্পিডে আসতেছে, তা সে আসলে কন্ট্রোল করতে পারবে কিনা আমার এই বামে চাপানো কিংবা ডাইনে চাপানোর বিষয়টা নিয়ে। তো এই জিনিসগুলো ওদের ভিতরে নাই, ওদের ভিতরে কাজ করে না। তো এই জন্য আসলে ওদেরকে প্রশিক্ষণ দেওয়া উচিত এবং প্রপার গাইডলাইন দেওয়া উচিত, যেন ওরা রাস্তায় চলতে গেলে এইসব মানতে পারে। অটো রিক্সা আসলে এটা একটা ভয়ঙ্কর জিনিস, আসলে সবসময় আমি বলি। বিশেষ করে রিক্সাওয়ালারা তাও তো দেখা গেছে যে আস্তে আস্তে চলাফেরা করে, আর এদের গতি ওফ ভয়াবহ গতি, ভয়াবহ। আমাদের তো 30 কিলোমিটার বাইরে দিছে, এদের কোনো গতিসীমা নাই। এই কারণে এরা চাইলেই 50, 60, 70 উঠায় ফেলাইতে পারে। নর্মালি এদের 40 স্পিড থাকে। সো বোঝাই যাচ্ছে যে আসলে এদের কোনো স্পিড লিমিট নেই, এরা ইচ্ছা মতো চালাইতে পারে। আর যেহেতু ইন্ডিকেটরও নাই এদের, সো এরা কোন সময় কোন দিকে যাবে সেটাও আসলে পিছনের গাড়িগুলো আসলে দেখে বুঝতে পারে না। এই যে দেখেন রং রং মারে, সামনের থেকে ঘুরে আসতে পারে কিন্তু ঘুরে আসবে না, কারণ এদের ডিকশনারিতে ওই ইউটার্ন বলতে কোনো কিছু নাই, শর্টকাট আছে এইখান থেকে একটু কতটুকু দূর। তো যাই হোক, অটো রিক্সার বিষয়ে আসলে আমার বলার কিছু নেই, কারণ গভর্নমেন্টের কোনো ভ্রুক্ষেপ নাই এই অটো রিক্সার জন্য। আসলে ঢাকা শহরে কত ধরনের কত সমস্যা হচ্ছে, কত ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত অ্যাক্সিডেন্টের পরেও অটো রিক্সা নিয়ে কোনো কথা নাই, কারণ এটার থেকে একটা রেভিনিউ আসতেছে, এটা সাইলেন্টলি আসে যতটুকু আমি জানি। তো এই ব্যাপারে আসলে গভর্নমেন্টের কোনো ভ্রুক্ষেপ নাই, ইচ্ছাও নেই, যত আছে আমাদের এই বাইকারদের প্রতি।
ওই চাবি কো?
চাবি নাই স্যার, এটা এটা চাবি নাই।
হ্যাঁ, চাবি না?
জি না।
বাইকারদের কিছু এলেই বাইক ধরে, ফাইন করে, এই করে সেই করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং অটো রিক্সা থেকে সাবধানে থাকবেন।